গরমের ঠেলায় বাঁচতেছি নে, কিচ্ছু ভাল লাগতেছে না। পীড়িতের কথা শুনলেও গার মধ্যে স্যাঁত স্যাঁত করে জ্বলে উঠতেছে। রোদের মধ্যে ঘেলুটা মনে হয় গইলে গইলে পড়বে, সেই ভয়তে বাজারও করতে যেতে পারতেছি না। যত বাহানাই করি না কেন, পেট তো আর মানবে না। আসসালামু আলাইকুম। ফ্রিজের মধ্যে দেখলাম একটা মাত্র বেগুন পড়ে রয়েছে, তাও বিসি হয়ে বুড়ো দাদা হয়ে গেছে। মাত্র এই একটা বেগুন দিয়েই দুপুরটা কি করে চালাই দেবো সেই ধান্দায় রইছি। বেগুনটা তো বের করে সুন্দর করে কাইটে কুটে লবণ হলুদ মাখাই নিলাম। তারপর নিয়ে নিছি বেশ কিছুটা ধনে পাতা, কুচি কুচি করে কাটে নিচ্ছি যেন বাটতে গেলে আবার লম্বা লম্বা আঁশ না বেরোয়। তারপর নিয়ে নিছি এক টুকরো খানিক আদা, কয় কুয়া রসুন নিয়ে নিলাম। আবার তোমরা আবার বাপু দেখি আস্ত জিরে দেখতে দেখতে না দিলি আবার এসে কমেন্ট করা শুরু করছো। আরে শোনো, আস্ত জিরে সদ্য বাইটে দিলি ভাইজে দিলি যে ফেলেবার, তা তোমরা জিরে গুঁড়োর মধ্যে ওরকম পাবা না। এইবার বাইটে নিচ্ছি, একেবারে নিপিস করে বাটতে হবে ওইরকম কোনো কথা নেই, একটু আধ ভাঙা আধ খেসরা করে বাটলিও চলবে না। এইবার দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য ধনের গুঁড়ো। কাঁচা ঝাল বাপু আমার ঘরে শেষ হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি কয়টা ক্রাশ করা শুকনো ঝালের গুঁড়ো আর একটু হলদির গুঁড়ো দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে সুন্দর করে মশলাটা আগে মাখাই নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। হ্যাঁ, বই যখন কয়টা ভাত তা মনে রাখার মতো করে না খালি হয়, এক পদ দিয়ে আত্মা ভরে কটা ভাত খাতি হলি সেইরাম জম্পেশ করে রান্নাটা করতেই হয়। বেগুনগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে, তারপর ঢেকে দিছি। আবার ওই পিঠটা উল্টাই দিচ্ছি। একেবারে ভাইজে এপিট ওপিট কালো করে ফেলার কোনো দরকার নেই, শুধু ঢেকে ঢেকে সেদ্ধ করে তুলে নিলেই হবে না। এবার ওই মশলাটা ছেড়ে দিছি, আর এক টেবিল চামচ খানিক সরষের তেল দিয়ে দিলাম। এইবার সুন্দর করে নাড়ি চেড়ে কিছুক্ষণ ভেজে নিছি। ভাজাভাজি হয়ে গেলে দিয়ে দিলাম 1 কাপ পানি। তারপর পানির সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আমি তো আর ভাতের সাথে বাবু কাঁচা লবণ খাই না, তাই তরকারিতেই বেশি করে দিয়ে থুই। এইবার মশলাটা কষা কষা ভাব হয়ে গেলে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো বেসন। বেসনটাও কিন্তু মশলার সাথে ফাইন করে মিশাই নিতে হবে না। এইবার মশলাটা কষা কষা হয়ে গেলে উপর দিয়ে বেগুনটা আলগোসে ছেড়ে দিলাম। আবার হস্তুনির মতো উল্টাতে যায় না, একটু তুয়াস করে নরম হাতে উল্টায় এনে যেন ভাঙে না যায়। দেখো দিনই সব বেগুনের ভিতরে মশলাটা মাখো মাখো হয়ে গেছে, কি ফাইন যে দেখতে লাগতিছে। আর কি কিছু দরকার আছে নাকি? হ্যাঁ, যাও, রান্দা তো শেষ, শুধু গরম গরম ভাত নিয়ে বসে পড়োগে। শুধু 2 পিস বেগুন নিলেই হয়, এক প্লেট ভাত আত্মাটা পুড়ে করা ভাত খেয়ে উঠা যাবে। ওহ, ভাত মাখানোর পর ভাত করা দেখলিয়ে যেন চোখ দুটো শান্তিতে জুড়ে যাচ্ছে। আর কি ফাইন যে একটা ঘিরান বেরোচ্ছে, তা তোমরা না বানাই খালি আর আমি কি করে বুঝাবো। ঝাল ঝাল মশলাদার বেগুন ভাজা। অ্যালার্জি জাগের আছে রে বোন, তাগের কষ্টটা আমি বুঝি। এত ফাইন ফাইন বেগুনের রেসিপি দেখলে তাগের কলিজাটা ফাইটে যায়। বেগুনটা কাইটে নিয়ে ভাতের সাথে চটকাই নিলি ধনে পাতা, আদা, রসুনের একটা শাহি শাহি মাখো মাখো ঘিরান আর স্বাদ, ওহ সে তো আর বলে বোঝাতে পারতেছি না। গরমের মধ্যে বাইরে যেতে পারতেছি না, ঘরে যা আছে তাই দিয়েই জম্পেশ মজা করে পেটটা ভরে কটা ভাত খাইয়ে উঠলাম। আর কি লাগে বলো দিনি, শান্তি তো এখানেই। তা আজকে আমি চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে না। ধন্যবাদ।